আবারও আসতে চলেছে ভয়ঙ্কর নিম্নচাপ। বাংলায় হবে ভারী অতি ভারী প্রবল বর্ষণ এবং ঝোড়ো হাওয়া। এদিকে বর্তমান নিম্নচাপ সরে গিয়ে উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের কাছে অবস্থান করেছে। তবে ডিভিসি থেকে টানা লাগাতার জল ছাড়ার ফলে বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিয়েছে দক্ষিণবঙ্গের তিন চারটি জেলাতে। ইতিমধ্যেই দামোদরের নিম্ন উপত্যকার জনগণকে আস্তে আস্তে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করেছে প্রশাসন। জলস্তর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে এখনও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ড এবং বিহারে বৃষ্টিপাতের এখনও ভালো সম্ভাবনা রয়েছে। ফলে দাম ফলে ঝাড়খণ্ডের উপরে যে জলাধারগুলি রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে টইটম্বুর, অতিরিক্ত জল ছাড়ছে ডিভিসি থেকে। সেই জলেই আশঙ্কা দেখা দিয়েছে বন্যা পরিস্থিতি। প্রশাসন মিটিং করছে। এই পরিস্থিতির মধ্যে আমরা দেখে নেব আজকের আবহাওয়া পরিস্থিতি এবং আগামী দু তিন দিন কেমন থাকবে এবং পরবর্তী নিম্নচাপের প্রভাব কেমন হতে পারে, মৎস্যজীবীদের সতর্কতা কোথায় কোথায় হতে পারে। ইতিমধ্যে বুধবার বৃষ্টিপাত কিন্তু এখনও চালু রয়েছে। কলকাতার আশেপাশে কিছু বৃষ্টিপাত হচ্ছিল। পরের দিকে উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদা সংলগ্ন রংপুর এবং রাজশাহী বিভাগ এবং বিহারের কিছু অংশে বৃষ্টিপাতের ধারা জারি রয়েছে। এখনও কিছুটা বৃষ্টিপাত এদিক ওদিক করে হবে। পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। ডিভিসি থেকে যে লাগাতার জল ছাড়া হচ্ছে আঠেরোই জুন থেকে এই মাসের পনেরোই জুলাই পর্যন্ত সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল কিন্তু ইতিমধ্যে ছেড়েছে ডিভিসি থেকে। এত জলের ফলে অনেক এলাকায় প্লাবিত হয়েছে এবং জলস্তর ধীরে ধীরে বাড়ছে, ফলে দুর্ভোগ বাড়ছে মানুষজনদের। যারা যারা দামোদরের নিম্ন উপত্যকায় রয়েছেন, বিশেষ করে হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমান, জানাবেন যে আপনার এলাকায় কী অবস্থা। এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়াতেও বৃষ্টিপাত ভালো হওয়ার অনেক জায়গাতেই বৃষ্টিপাত হয়েছে। তার ফলে ঝাড়গ্রাম সহ আমরা লক্ষ্য করেছি যে অনেক জায়গাতেই কিন্তু কিছু কিছু অংশ জলমগ্ন পরিস্থিতি। এই অবস্থার মধ্যে আরও যদি বৃষ্টিপাত আসে, আরও নিম্নচাপ আসে, পরিস্থিতি যে কোন দিকে যাবে সেটাই এখন চিন্তা প্রশাসনের। চলুন আমরা একে একে দেখে নিই আজকের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, কোথায় বৃষ্টিপাত আর হবে এবং কখন কখন কি হতে পারে। ইতিমধ্যে অনেক জায়গাতেই রোদ এবং মেঘলা আকাশের খেলা চলছে এই সমস্ত দিনের বেলাতে এবং রাতের বেলাতেও কিছু কিছু চলবে। নতুন করে আবার বজ্র সেল তৈরি হবে, যেটা আপনাদের বলেছিলাম যে শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে বৃহস্পতিবার একটু কমে যাবে।
তারপরে কিন্তু যেটা হবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো ঢুকবে মোটামুটি উনিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত। তেইশ তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে। তারপর পঁচিশ থেকে আঠাশের মধ্যে সম্ভবত নিম্নচাপের দাপটে আবার বৃষ্টিপাত হতে পারে। সেগুলি আমরা দেখাবো। কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে থাকুন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে মানুষজনকে অবশ্যই জানিয়ে দেবেন খবরটি। আমরা আপনাদের এবারে দেখিয়ে দেব যে ষোলোই জুলাই বুধবার সকালবেলা দেওয়া ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। এখানে যেটা বলা হচ্ছে, পূর্ব ভারত, মধ্য ভারতে এখনও কিন্তু বৃষ্টিপাত থাকবে। আগামী সাত দিনে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, তবে ভারী বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে উনিশ থেকে একুশ তারিখের মধ্যে। আর ষোলো তারিখে কিছুটা বৃষ্টিপাত উত্তরবঙ্গের কিছু কিছু জেলাতে হবে, বিশেষ করে উপরের দিকের পাঁচ জেলার পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর মধ্য ভারতে যেহেতু নিম্নচাপটির অবস্থান রয়েছে, তাই সেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, যেমন ঝাড়খণ্ড এবং তার সঙ্গে মধ্যপ্রদেশ এবং কিছুটা উত্তরপ্রদেশের আশেপাশে থাকবে, বিহারের দিকেও কিছুটা থাকবে। উত্তর পূর্ব ভারতের কী অবস্থা, এখানে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা উনিশ তারিখ থেকে একুশ তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত ঢুকবে। এর পাশাপাশি আমরা দেখে নেব বর্তমান ওয়েদার সিস্টেম নিয়ে কী বলছে। ইতিমধ্যে সকাল সাড়ে পাঁচটার যে আপডেটটা উঠে এসেছে, দুটো নিম্নচাপ থেকে দুটো ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল, একটা রাজস্থানের দিকে, একটা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সংলগ্ন বাংলাদেশে। এখন দুটোই কিন্তু শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। দেখুন, এখানে পরিষ্কার বলা রয়েছে যে ডিপ্রেশন উত্তর পশ্চিম রাজস্থানে ছিল, সেটা ইতিমধ্যে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে ষোলোই জুলাই, এবং সেটা আরও কিন্তু উত্তর পশ্চিম দিক, উত্তর ও উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে উত্তর পশ্চিম রাজস্থানের দিকে, এবং তারপর এটা শক্তি ক্ষয় করবে। এদিকে পশ্চিমবঙ্গের উপরে যে নিম্নচাপটি ছিল, যেটা ইতিমধ্যে ঝাড়খণ্ডের উপর দিয়ে সরে গিয়ে দক্ষিণ বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের উপর অবস্থান করছিল, সেইটা ইতিমধ্যে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর সরে গেছে এবং দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন উত্তরপ্রদেশের পূর্ব দিকে অবস্থান করেছে ষোলোই জুলাই। এটি বলছে এখনও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং এটা দক্ষিণ পশ্চিম বিহার এবং হয়ে এটা কিন্তু পূর্ব উত্তরপ্রদেশের দিকে চলে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। এদিকে মধ্য মৌসুমী অক্ষরেখা কোথায় বিস্তৃত রয়েছে, তো মৌসুমী অক্ষরেখা কিন্তু ইতিমধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওই যে রাজস্থানের সুস্পষ্ট নিম্নচাপ, সেইখান থেকে এটা হামিরপুর হয়ে এই যে বিহার এবং উত্তরপ্রদেশের কাছে যে আমাদের নিম্নচাপটা রয়েছে যেটা চলে গেল, তার উপর দিয়ে এটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাঁথি হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এরই প্রভাবে কিন্তু আমরা এখনও কিছু বৃষ্টিপাত পাবো। সতর্কতা রয়েছে মধ্য ভারত এবং পূর্ব ভারতের বিহার এবং ঝাড়খণ্ডে, এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে ছত্তিশগড়ের দিকেও।
এছাড়া রাজস্থানের পশ্চিম দিকে অরেঞ্জ অ্যালার্ট। এর পাশাপাশি কিছু বৃষ্টিপাত এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু কমতে থাকলেও উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং উত্তরবঙ্গের কিছু অংশে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা রয়েছে, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে সতেরো তারিখের দিকে আমরা যখন দেখব, দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে সতর্কতা নেই, তবে বিহার, ঝাড়খণ্ড এবং মধ্যপ্রদেশের এবং উত্তরপ্রদেশের পূর্ব দিকে কিছু বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে উত্তরপ্রদেশ এবং বিহার এবং এখানে মধ্যপ্রদেশের দিকে, এবং কিছুটা হলুদ সতর্কতা আকারে ভারী বৃষ্টিপাত রয়েছে ঝাড়খণ্ড এবং বিহারের দিকে। বাকি অংশে কিন্তু মোটামুটি বৃষ্টিপাত কমই থাকবে। আঠেরো তারিখে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকতে পারে। চলুন এবারে আমরা উইন্ডি থেকে পুরো বিষয়গুলিকে আপনাদের দেখাবো। ভিডিওটিকে লাইক করে অবশ্যই দেখতে থাকুন। তো আমরা আবারও ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে উপগ্রহ চিত্র থেকে আমাদের সরাসরি বিষয়টি দেখাচ্ছি। এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে নিম্নচাপ কিন্তু সরে গেছে অনেকটাই দূরে, যেটা আবহাওয়া দপ্তর বলে দিয়েছে যে পূর্ব এখানে উত্তরপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বিহার, অর্থাৎ এই জায়গাটাতে নিম্নচাপের অবস্থান রয়েছে, যার ফলে উত্তর এখানে ছত্তিশগড়ের দিকেও বৃষ্টিপাতের ভালো প্রভাব দেখা যাবে। কিন্তু এর টানে একটা মেঘের ঘন ঘটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গ সংলগ্ন বিহার এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গের পশ্চিমের দিকে, অর্থাৎ রংপুর এবং রাজশাহী বিভাগের এখানে, এবং আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তার সঙ্গে ঝাড়খণ্ডের উত্তর পূর্ব দিক এবং বিহারের পূর্ব দিক, এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ, এই এলাকাতে ভালো মেঘ তৈরি হচ্ছে। ফলে এই জায়গাগুলোতে বুধবার দুপুর থেকে রাতের মধ্যে বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে সকাল থেকে বৃষ্টিপাত চলছিল কলকাতা সংলগ্ন বেশ কিছু অংশে, বাকি অংশে মোটামুটি ফাঁকা। এই নিম্নচাপটির প্রভাবে পূর্ব দিকে জায়গাগুলোতে, অর্থাৎ এই যে জায়গাগুলো রয়েছে ঠিক এই জায়গাগুলোতে বৃষ্টিপাত প্রচুর ঢেলেছে। কিন্তু পশ্চিমের দিকের আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম কাছাকাছি কিছুটা জামশেদপুর আশেপাশে বৃষ্টিপাত কিন্তু অনেকটাই কম ঢেলেছে, কিন্তু এই দিকগুলো ভালো বৃষ্টিপাত পেয়েছে। এই যে উপগ্রহ চিত্র দেখতে পাচ্ছেন, এখানে বৃষ্টিপাত এখন যখন দেখাচ্ছি তখন কিন্তু চলছে উত্তরবঙ্গে, এবং বিশেষ করে উত্তরবঙ্গে কোথায়, বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, দিনাজপুর, এর পাশাপাশি উত্তর দিনাজপুরের কিছু কিছু অংশ, এছাড়াও করণদিঘি, বালুরঘাট, এদিকে রয়েছে গঙ্গারামপুর, এদিকে কিন্তু বৃষ্টিপাত চলছে, বিরামপুর বাংলাদেশের, এছাড়াও পোরশা, মালদা, এদিকেও বৃষ্টিপাত চলছে। এছাড়াও রাজশাহী বিভাগে কিছু কিছু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বগুড়া, আদমদিঘি, কলাইয়ের আশেপাশে। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা যেখানে কলকাতা, হাওড়া এবং কিছু কিছু উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলির কিছু কিছু অংশে বৃষ্টিপাতের দাপট দেখা গেছে। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন এই অঞ্চলে অবশ্যই জানাবেন। ঠিক এই লাইনটাতে বৃষ্টিপাতটা হয়েছে, ঠিক এইখানটাতে, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতটা হয়নি। ভালো করে দেখুন এই লাইনটা কোথায় আছে, এই লাইনটা রয়েছে পান্ডুয়া, অর্থাৎ পূর্ব বর্ধমান সংলগ্ন হুগলি, পান্ডুয়া, কিছুটা কাঁচরাপাড়া মানে নদিয়ার দিকেও রয়েছে, সিঙ্গুর, মাসার, জগৎবল্লভপুরের সামান্য কিছু অংশ, ব্যারাকপুর, পানিহাটির আশেপাশে, কলকাতা, উত্তর দক্ষিণ বজবজ এই দিকগুলোতে কিছুটা, বারুইপুর, বিষ্ণুপুরের আশেপাশে, ডায়মন্ড হারবার এবং হলদিয়ার আশেপাশে কিছু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বাকি অংশে মেঘলা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাত সেভাবে কিছু দেখা যায়নি। মোটামুটি আমরা দেখেছি যে মঙ্গলবার থেকে বৃষ্টিপাতটা অনেকটাই ধরে গেছে, কিন্তু এখনও যেহেতু নিম্নচাপটা এখানে ঘুরছে তাই এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। তাই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম ভাগে বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সাইডগুলোতে, কিছু পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত আসতে পারে। তো আমরা এইভাবে দেখুন ভালো করে যদি দেখি যে বৃষ্টিপাতে কিন্তু এখনও সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি এখানে ঘুরছে এই অবস্থা পর্যন্ত একেবারে। দেখুন এই দিকগুলোতে সম্ভবত বৃষ্টি একটু কমতে থাকবে, কিন্তু এই জায়গাগুলোতে নতুন করে বৃষ্টিপাত আসতে পারে সম্ভাবনা থাকছে। দুপুরবেলা থেকে সন্ধ্যে রাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে ঝাড়খণ্ড, জামশেদপুর, এর পাশাপাশি বোকারো, পুরুলিয়া, মুড়ি, তালিয়া, মিহিজাম এবং গিরিডি, দেওঘর এই সাইডগুলোতে বৃষ্টিপাত দেবে। হাজারিবাগের দিকে বৃষ্টিপাত থাকবে, ফলে ডিবিসির উপত্যকাতে কিন্তু সমস্যা বাড়তে পারে, ফলে জল ছাড়া অব্যাহত থাকবে। এদিকে চাকুলিয়া বৃষ্টিপাত কিছুটা পেতে পারে, সামান্য কিছুটা ঝাড়গ্রামের দিকে, গোয়ালতোড়ের দিকে, খাতড়া, পুরুলিয়া, একটু বাঁকুড়া, কিছু কিছু এলাকাগুলোতে মিহিজাম, আসানসোল, দুর্গাপুরের দিকেও বৃষ্টিপাত কিছুটা থাকবে। সামান্য কিছু বৃষ্টিপাত এই দিকগুলোতে থাকতে পারে, কারণ এইভাবে টানবে, যার ফলে যেটা হবে পরের দিকে দেখুন এখানে কিছু বীরভূম, পূর্ব বর্ধমানের দিকেও বৃষ্টিপাত হতো, কিন্তু মূলত এই বৃষ্টিগুলো এখানে যেটা দেখা যাবে ঝাড়খণ্ড, বিহার এবং কিছুটা ছত্তিশগড় এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলিতে, এইগুলোতে আস্তে আস্তে কমার চান্সটাই থাকবে। সামান্য কিছু বৃষ্টিপাত খুলনা এবং রাজশাহীর দিকে হতে পারে। রাতের দিকে এবারে কিন্তু বৃষ্টিটা বুধবার থেকে একটু কমে বৃহস্পতিবারে অনেকটা কমে যাবে, কিন্তু রাতে বৃষ্টিপাত বাড়বে। নিম্নচাপটা সরে অনেকটাই পূর্ব উত্তরপ্রদেশের দিকে চলে যাবে, এর ফলে বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে এবং বৃহস্পতিবার বহু বহু অংশেই কিন্তু রোদের ভালো দেখা মিলবে। রাতে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহারগুলোতে হতে পারে, কিছুটা মনমোহন সিলেট, সিলেটের দিকে অল্প স্বল্প হতে পারে। বৃহস্পতিবার বৃষ্টিটা কম থাকার পরে রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, অর্থাৎ শুক্রবার আর বৃহস্পতিবার রাত থেকে শুক্রবারের মধ্যে এই অংশগুলিতে বৃষ্টিপাত থাকতে পারে। কিন্তু নিম্নচাপটা সরে গেলেও কিছু অক্ষরেখা এখানে যেহেতু থাকবে ফলে এবং রোদেও বেরোবে, ফলে তাকে কাজে লাগিয়ে কিছু বজ্র সেল তৈরি হবে, যেটা দুপুর থেকে সন্ধ্যাবেলার মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু বিক্ষিপ্ত আকারে এবং বাংলাদেশে মিজোরামের দিকে দেখা যেতে পারে, সেটা আমাদের দেখাচ্ছি। দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে কোথাও কোথাও বজ্রসেল তৈরি হতে পারে শুক্রবার। তাই শুক্রবারে খুব বেশি সতর্কতা না থাকলেও মোটামুটি সামান্য কিছু অংশে বজ্রসেল হতে পারে, দুমদাম বাজ পড়তে পারে সামান্য কিছু কিছু অংশে, বিশেষ করে ঝাড়খণ্ড সংলগ্ন বিহারের এই যেখানে হচ্ছে বীরভূম এবং পশ্চিম বর্ধমান বা পুরুলিয়া আশেপাশে কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দিনের বেলাতে রোদ মেঘের খেলাই চলবে।
মোটামুটি রোদ অনেকাংশেই বেরোবে, কিন্তু বৃষ্টিপাতগুলো ওইখানে হতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে এদিকে কিছু বৃষ্টিপাত হয়। সুতরাং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। তাই বৃষ্টিপাত হলে সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সেটা কিন্তু বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে দেখা যেতে পারে। তাই দুপুরবেলার দিকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে সম্ভবত এই সময় বৃষ্টিপাতটা নাই বললেই চলে। এবার পরবর্তী ক্ষেত্রে কী হয় সেটা আমরা খবর পেলে আপনাদের জানাবো, নজর রাখবেন। এবারে যেটা দেখাবো, শনিবার রবিবার অর্থাৎ উনিশ, কুড়ি, একুশ এই সময়কালে শুধুমাত্র উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো কিছুটা হবে। বিশেষ করে কুড়ি একুশের মধ্যে বেশ কিছুটা ভারী বৃষ্টিপাত নেপাল এবং সিকিম, তার সঙ্গে গাং এই উত্তরবঙ্গে বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলে হতে পারে। উত্তর দিনাজপুর পর্যন্ত দেখুন এখানে বৃষ্টিপাতগুলো পাওয়া যেতে পারে। এখানে বাইশ তারিখ, তেইশ তারিখ থেকে পরিবর্তন হবে আবারও দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে আবার অক্ষরেখা এবং জলীয় বাষ্পের উপস্থিতি বাড়বে, ফলে আবার বৃষ্টিপাত বাড়বে। এই যে দুটো টাইফুন দেখতে পাচ্ছেন, এই টাইফুনগুলি সরে যাওয়ার ফলে এখানে ঘূর্ণি তৈরি হয়ে যাবে। এই ঘূর্ণির ফলে সমুদ্র উত্তালও হবে এবং সমুদ্রে প্রচুর ঝোড়ো হাওয়া তৈরি হবে, যার ফলে মৎস্যজীবীদের এই তেইশ তারিখ থেকে সতর্কতা অবলম্বন করতে হবে মধ্য ভারতে। ধীরে ধীরে যত সময় গড়াবে উত্তর বঙ্গোপসাগরের দিকে এইটি আস্তে আস্তে যেতে থাকবে, নিম্নচাপ তৈরি হয়ে যেতে পারে। চব্বিশ তারিখের দিকে বঙ্গোপসাগরে জোরালো নিম্নচাপ তৈরি হয়ে যাবে, স্থলভাগে সামান্য কিছু প্রভাব থাকবে, কিন্তু পঁচিশ তারিখ থেকে এর গতিবেগ অনেক বাড়তে থাকবে। এখানে গতিবেগ আমরা দেখাচ্ছি ছিয়াশি, সাতাশি, অষ্টআশি পর্যন্ত হয়ে যেতে পারে। বায়ুর ঝাপটা, বায়ুর গতিবেগও মোটামুটি পঞ্চাশ থেকে ষাটের আশেপাশে চলে যাবে, ফলে হয় গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপও হয়ে যেতে পারে, দেখতে পাচ্ছেন। এবং এইটে শেষ মুহূর্তে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের দিকে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে, যার ফলে আবারও একবার জোরালো বৃষ্টিপাতের কবলে পড়বে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বিভিন্ন অংশ। আঠাশ তারিখ পর্যন্ত এটা থাকতে পারে, উনত্রিশ তারিখ থেকে আবার ফাঁকা হতে পারে। সুতরাং পঁচিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে নিম্নচাপের ভালো সম্ভাবনা, ভয়ঙ্কর নিম্নচাপ বা জোরালো নিম্নচাপ হতে পারে। আমাদের একবার বায়ুর গতিবেগটাও দেখিয়ে দেবো, তাহলে আরেকটু বুঝতে সুবিধা হবে। বায়ুর গতিবেগ আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে প্রায় ষাট কিলোমিটার, দেখতেই পাচ্ছেন। সাতাশ আঠাশের মধ্যে যখন যাব এই জায়গাগুলোতে বা শুধুমাত্র বায়ুর গতিবেগ পঞ্চাশ কিলোমিটার উপরে থাকতে পারে, পঞ্চাশ পঞ্চান্ন কাছাকাছিও থাকতে পারে। তাই সতর্কতা অবশ্যই অবলম্বন করা দরকার। তবে পরিস্থিতি বদল হলে সেটা আমরা জানতে পারবো। আপাতত যেটা দেখা যাচ্ছে যে তেইশ তারিখ থেকে দেখুন বৃষ্টিপাতটা কিন্তু এখানে ঢুকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাতের প্রভাব থাকবে, বিশেষ করে দুপুরের পর থেকে সন্ধ্যেবেলার মধ্যে এই বৃষ্টিপাতগুলো সবই ওরকম করেই থাকবে। সকালের দিকে অনেক জায়গাতেই ফাঁকা ফাঁকা থাকবে, কিন্তু দুপুর থেকে বিকেল হলেই বৃষ্টিপাতের মেঘ ঘনিয়ে আসবে, বেশ কিছু অংশ উপকূলবর্তী জেলা থেকে ঢুকতে পারে। এই চব্বিশ তারিখের পর পঁচিশ তারিখে ধরুন একটু কমে গেল বা আবার একবার দুবার হলো, ওই যেটা বললাম মূলত রবি এই শনি শুক্রবারের পর থেকে শনিবার ছাব্বিশ তারিখ বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পূর্ব দিক জেলাগুলো থেকে ভারী অতি ভারী বৃষ্টিপাত ঢুকতে শুরু করে দেবে এবং এখানে ঝোড়ো হাওয়া থাকবে এবং ধীরে ধীরে এটা উত্তর পশ্চিম দিক বরাবর ঝাড়খণ্ডের দিকে যাবে। ফলে এই ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখের মধ্যে আমরা বেশ কিছুটা বৃষ্টিপাত পাবো। দেখতেই পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাতের, অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাই ডিবিসি থেকে জল ছাড়া পরিমাণ আবারও যে বাড়বে সেটা রয়েছে। তাই দামোদরের নিম্ন উপত্যকাগুলিতে বন্যা আশঙ্কা থেকেই যাচ্ছে। ধন্যবাদ।